হ্যালো বন্ধুরা, দেখো কালকে রাত্রি থেকে আমাদের যা অবস্থা হয়েছে উই পোকাতে। আমাদের এই যে পেছনে যে কাঠের আলমারিটা দেখতে পাচ্ছ, এই যে এটা, ওইটাতে পুরো পুরো ঘুণ ধরে গেছে, পুরো ঘুণ ধরে একদম যা ইচ্ছা তাই অবস্থা হয়েছে। কাল রাত্রির থেকে সমানে আমরা গুছিয়ে যাচ্ছি, সব বার করে ওগুলো ফাঁকা করে স্প্রে করা হয়েছে। তারপরে আবার এখন এই সকালবেলায় দেখো সব নিয়ে বসেছি। কালকে রাতে এইগুলো সমস্ত কিছু পুরো ঘাটা ছিল, এই অবধি উঁচু করা ছিল। এখন ওই পাশের আলমারিতে খানিকটা ঢুকিয়ে এগুলো ভাগে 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 সব গুছাচ্ছি, গুছিয়ে আপাতত এখানে রাখছি আপাতত। তারপরে আবার কিছু একটা ব্যবস্থা করা হবে। কিছু বক্স টাইপের আছে, প্লাস্টিকের যে ব্যাগ টাইপের আছে, চেন দেওয়া কাভার, ওই বড় বাজার থেকে আমার ছেলে নিয়ে আসবে। তারপরে আমরা আবার এইগুলোকে ওইখান থেকে নামিয়ে পার্ট বাই পার্ট গুছিয়ে এইটার মধ্যে তুলবো, কারণ এত বড় একটা আলমারি তো ফেলে দেওয়া যায় না। দেখো কত তিন থাকের আলমারি, সেটার অবস্থা কি দাঁড়িয়েছে। আর উই পোকার জ্বালায় আমরা পাগল হয়ে যাচ্ছি। এই দেখো এখন আমি এগুলো গুছিয়ে টুচিয়ে উঠে আবার রান্নায় বসবো। আমার চোখ মুখের অবস্থা দেখো কি হয়েছে, কি বলবো বাবারে।
এই দেখো গতকাল রাতের কি অবস্থা ছিল আমাদের খাট, পুরো একবারে একাকার হয়ে রয়েছে। কারণ মানে আলমারির সমস্ত জিনিস মানে খাটে রাখা, মানে বুঝতে পারছো, আর সারা রাত খাটে ছিল, যেহেতু আলমারিতে স্প্রে করবে এই জন্য। এই দেখো স্প্রে করা হয়েছে আলমারিতে। এই দেখো কীভাবে উই পোকা রাস্তা বানিয়েছে, আর এত বাজেভাবে এরা রাস্তা তৈরি করে, মানে কোনো জায়গাতে একটুখানি সূচ ঢোকানোর মতন জায়গা নেই, সেই জায়গাগুলোর মধ্যে ওরা রাতারাতি আর কি বাচ্চা পেরে ডিম পেরে পুরো একদম খিলখিল করছে। আমার সারা গা পুরো কাটা দিয়ে দেখছো, এগুলোকে ভাঙা হয়েছে, ভেঙেছি আমি আমার ছেলে মিলে সব ভেঙে ভেঙে, তার মধ্যে ওই কালা হিট আছে ওইগুলো দিতে হয়েছে। এই দেখো সমস্ত এইটুকুনি ফাঁকার মধ্যে, এটা তো ক্যামেরাতে একটু বড় করে দেখালাম, তবে এই সামনে দিয়ে দেখলে খুব সামান্য ফাঁকা, তার মধ্যেও ঢুকে রয়েছে। ওর মধ্যে হিট দিয়ে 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 রেখেও পারছি না, মানে এত অত্যাচার এই ইয়ের উই পোকার, বাপরে বাপ। আর যখন ধরে তো পুরো পাড়া শুদ্ধ একদম উই পোকাতে ছেয়ে যাচ্ছে। এত ভালো ভালো জিনিসগুলো, বুঝতে পারছো কি কি পরিমাণে খাটনি। এদিকে বাইরে বৃষ্টি, আর তার মধ্যে ঘরে এইরকম উই পোকার উৎপাত, মানে রোদ্দুর নেই কিছু নেই, খুব প্রবলেম। তারপরে তো আবার এই সকালবেলা আবার কালা হিট দিয়ে স্প্রে করে তারপরে এগুলো কোনো রকমে রাখা হচ্ছে। এখন যতক্ষণ না প্যাকেটগুলো আসে ততক্ষণ এইভাবেই চলতে হবে।